খুব সুন্দর একটা সুস্বাদু পকোড়ার রেসিপি। বাড়িতে বসে এই বৃষ্টির মধ্যে কি বানানো যায়, চলুন একটা ডিমের পকোড়া বানিয়ে ফেলি। নতুন ধরনের একটি রেসিপিটা বানিয়ে ফেলি, চলে আসুন। ডিমের পকোড়া বানাবার জন্য এখানে সব রকম মশলা আছে। দুটো ডিম নিয়েছি, পেঁয়াজ আর বেসন। আমি দুটো ডিমের বানাচ্ছি, তোমরা দুটোও বানাতে পারো, তিনটেও বানাতে পারো, তোমাদের ইচ্ছা মতন বানাবে। ডিমগুলোকে সেদ্ধ করে নেব, জলের মধ্যে দিয়ে দিলাম। অল্প লবণ দিয়ে দেবো। লবণটা এই কারণেই দেওয়া হচ্ছে, ডিমটা যদি বাই চান্স ফেটে যায় তাহলে ভিতরের অংশটা বাইরে বেরিয়ে আসবে না, ওই জন্য একটু লবণ দিয়ে দিলাম। পকোড়ার মশলাটা রেডি করে ফেলি। পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আছে দিয়ে দেবো, লবণ দেবো। মশলাগুলোকে আমি হাতের সাহায্যে মাখিয়ে নেব। বেসন দেবো, বেসনটা দিয়ে মাখিয়ে নেব। এর মধ্যে অল্প আদা রসুনের পেস্ট দেবো। এই বাটারটা খুব একটা পাতলা করবে না, একটু শক্ত টাইপের করলে ভালো হয়। ডিমগুলোকে চাকুর সাহায্যে চার ফালি করে নেব। আমি এইভাবে চারটে ফালি করে নিলাম, তোমরা চাইলে দুটোও করতে পারবে। এইভাবে রেডি করে নিলাম। চলুন পকোড়াটা বাইনে ফেলি। কিভাবে বানাচ্ছি মন দিয়ে দেখো। আমি এখানে একটা ডিম নিলাম, তারপরে আমি ডিমের ওপরে আবার একটা বাইনে দেখাচ্ছি, মন দিয়ে দেখো। মন দিয়ে দেখলে তোমরাও বানাতে পারবে। মধ্যে তেল দেবো, এক এক করে কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো। এক এক করে সব দিয়ে দিলাম তেলের ওপরে। গ্যাসটা সবসময় মিডিয়ামে রাখবে, তাহলে আস্তে আস্তে এটা ভালো করে রেডি হবে। নিচের অংশটা রেডি হয়ে গেছে, আমি ওপর দিকে এবারে উল্টে দেবো। পকোড়াটা রেডি হয়ে গেল, তুলে নেব। ডিমের পকোড়া রেডি করে ফেললাম। এই পকোড়া এতটাই স্বাদ হয়, না বানালে বুঝতে পারবে না। বাড়িতে একবার বানিয়ে দেখবে। চলুন টেস্ট করে দেখা যাক, দারুণ।